ভাইয়া, ভাইয়া, ভাইয়া,
পারাপারি
সবাইকে নিয়ে, হ্যাঁ, আমাকেও নিয়ে, আমাকে নিয়ে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সেই কলিজার টুকরা দুই সেরা জুটি একসঙ্গে খাচ্ছে। তো শোভা, কেমন হয়ে লাগতেছে তোমাকে আমার?
অনেক আপনাকে রেখেই খাচ্ছি ভাইয়া।
না না সমস্যা না, আমি তো খাবোই, বাট তোমরা খায় খায় নাও, তারপরে খাচ্ছি। বিপ্লব, কেমন লাগছে তোমার? ভাত এত কম দিছো কেন? এত কম কেন ভাত?
হ্যাঁ ভাইয়া, এটা আর থাক, দাঁড়ান, আর না।
পানি পানি পানি।
গোস্ত দেন, তেল মেল দেন না,
নৌকা এখন গিরাবি দিয়ে
মাটিটা দেন।
গিরাবি দিয়ে মাঝি ডাল দিয়ে খায়।
আপনি কি খাসি খান?
মানিক কইছিস আমার প্লেট রাখাই তুলো মায়ের রে, আমি নিয়ে লিয়ে আসি।
হ্যাঁ
রনির লেগে ঝোল বেশি করে রাখছে আর খাও।
বেশি না ভাই, হালকা না।
ভাই মুকুল ভাই।
ভাইয়া।
ভাই এটা নয়ন ভাই, নয়ন ভাই,
ভাই ভাই মানে
অসাধারণ,
অসাধারণ না?
অসাধারণ, খুবই সুন্দর হয়েছে ভাই। আপনার এই আয়োজনটা এত ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
কি আসলে আমাদের আয়োজন বলতে ধন্যবাদ জানাতে হবে ঠিক আছে।
আসলে আমার প্রবাসী আমার আপু, প্রবাসী আমার আপু যে আমাদের যে আয়োজনটা করেছে, হ্যাঁ আসলে আপুর জন্য আমরা অনেক ধন্যবাদ। আপু আপনি যে আয়োজনটা করেছেন আসলে আমাদের কাছে খুব ভালো লাগলো আপনি যে আয়োজনটা করেছেন। ভবিষ্যতে আশা করি আরো ভালো কিছু আমরা আপনার কাছ থেকে উপহার পাবো, হ্যাঁ এই প্রত্যাশা। আর আপনার জন্য সবসময় আমরা দোয়া করি যে আপনি যেন প্রবাসী জীবনটা ভালোভাবে কাটান, এই দোয়া আপনার জন্য সারা জীবন থাকবে।
তো অবশ্যই অসংখ্য ধন্যবাদ না না আপনাকে।
ভাত দিও, ভাত ভাত।
এখানে সাগর ভাইকে দেখতে পাচ্ছি। সাগর ভাই, সাগর ভাই কেমন লাগতেছে? ভালো না? তো আসলে সবাই একসঙ্গে খাওয়ার মজাই আলাদা। খাবার তো সবাই খাই আমরা কম বেশি, তাই না?
এখন কিছু বলতে চাচ্ছি না।
আচ্ছা ওকে। তো ভাইয়া কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে ভাই, খুব ভালো।
নয়ন ভাই আপনার
তো ভাইয়া ভাইয়া তো ঢুলি বাজান না আমাদের ঢুলি। আর সাগর ভাই তো কিবোর্ড বাজাচ্ছিল তো আজকে উনি। আর এখানে সাফামণি আছে। সাফামণি লুকিয়ে খাচ্ছ কেন? সাফামণি কেমন লাগতেছে তোমার? ভালো। আজকে ভ্রমণ কেমন লাগলো তোমার? তো চলে যাচ্ছি এখানে কাউসারের কাছে। কাউসার কেমন লাগতেছে তোমার? তুমি নাকি কি নাকি খাইতে পারো না?
অনেক অনেক ভালো লাগছে।
তাই আজকে খাইতে পারতেছো? তুমি তো খাইতে পারো না, বলো এটা খাই না ওটা খাই না।
আমি সত্যি খাই না, কিন্তু আজকে খাচ্ছি।
চশমাটা চশমাটা পরে সঙ্গে দারুণ লাগতেছে।
ও মাই গড, এটা বলার জন্য আমি বড় না, সরি, গর্বিত।
তো যাই হোক, তোমার সত্যি ভালো লাগতেছে। তুমি মুরগির মাংস খাইছো, চিকেন ফ্রাই খাইছো? খাওনি? ও এটা রেখেছো কেন?
নেক্সট
নেক্সট খাওয়া মানে ও এখন আর খাইতে পারতেছো না নাকি?
ভাইয়া এদিকে আসি ভাইয়া, এই ভাইয়া আসি এদিকে।
গন্ধ লাগে? এই মানিক ভাই কি ব্যাপার, এখানে বসে একা একা কেন?
ভাই
ওখানে সবাই একসঙ্গে খাচ্ছে, কেমন লাগছে?
একাই খাচ্ছি ভাই, খাচ্ছি আপনাকে রেখে খাচ্ছি,
সমস্যা নাই, আমি তো খাবোই। সবাই সবার সবাই খাইলে আমার খাওয়া হবে, ঠিক আছে?
কিছু মনে করবেন না ভাই,
সবার মধ্যে আমার সুখ।
শুধু আপুর বলে টাকা খাচ্ছি।
ভাত লাগবে না ভাই?
তুমি তো দেখায় দেখায় দিচ্ছ, সমস্যা নাই, আমি তো খাও খাইবই।
না আপনার তো আমি তো খাচ্ছি না।
তো ওখানে আমরা যাই হোক আমরা যাচ্ছিলাম, তার কাছে পাশে আমাদের রনি আছে। রনি ভাইয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি।
তো আজকের আয়োজনটা কেমন লাগলো?
আর বলার ভাষা নাই ভাই, মানে হয়তোবা অবিশ্বাস্য হলেও আমার লাইফে এরকম
সত্যি ভাষা নাই,
এ মুকুল ভাই,
মানে অগণিত আর্টিস্ট, মানে প্রিয় শিল্পী, নক্ষত্র স্টারদের নিয়ে যে একটা আড্ডা ঘুরে বেড়ানো ফ্রি মাইন্ডে, এটা সম্ভব হতো না যদি আমার আন্টি
আরে বইসা আরে বইসা বাদ দিও লোকের পানি দাও।
এটা না কর।
এটা না করতো। তো তাকে প্রাণ থেকে মন থেকে ধন্যবাদ। ধন্যবাদ দিলে ছোট হবে ভাই, কি বলবো বলার ভাষা নাই। তারপরেও যারা অন্যান্য সকল দর্শক আছেন আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ।
এ শালা ঠেকছি রে।
আপনারা যদি ভালোবাসা দেন তাহলেই আমরা সবাই একসাথে থাকতে পারবো, এভাবে আড্ডা দিতে পারবো এবং আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করবো। এতটুকু ভাই, এতটুকু ভাই।
তো অসংখ্য ধন্যবাদ রনি ভাইয়া তোমাকে। আমারও আমাদেরও অনেক ভালো লাগছে যে আসলে একসঙ্গে আমরা ফাংশনটা করতে পারছি, একসঙ্গে একবেলা খাইতে পারছি, এটা একটা মজার বিষয়।
আসলে।
তো যাই হোক দর্শক, কেমন লাগলো অবশ্যই জানাবেন। পাশেই দেখতে পাচ্ছি আতিয়া, কি ব্যাপার আতিয়া, খাইতে পারছো নাকি? সব নিয়ে বসে আছো কেন?
বিপ্লব।
কেন খারাপ হয়েছে? আর কিছু না, খারাপ হয়েছে তরকারি? তোমার কি তরকারি খারাপ হয়েছে?
খারাপ হচ্ছে না, পেট ভরে গেছে।
তাহলে পেট ভরে গেছে, না খাই পেট ভরে পেট ভরে গেল, খাওয়নি পেট ভরলো কেন?
হ্যাঁ, খাইছি খাইছি, পুরাচ্ছে না।
তো যাই হোক, পাশে পাশে বিপ্লব, বিপ্লব একটু ভাত নাও নাও, কি তুমি তো অল্প খাই নিলা ভাত,
না ভাই ভাই প্লিজ ভাই, ভাইয়া পেট ভরে গেছে, স্বাদ হয়েছে খুব, খালি তাদের মাংস লাগছে।
কিন্তু তুমি তো ভাত কিছু অল্প সামান্য নাও, একটু খাও একটু নাও।
ভাইয়া না
দর্শক দেন তো না খা খা ডালা মানে।
আচ্ছা খাওয়ার সময় ওকে ডিস্টার্ব করবো না, ঠিক আছে? ও যেটা আচ্ছা ইয়া লাগলে নাও, মাংস
মাংস মেলা লেছি ভাই।
নাও নাও। এখানে পাশাপাশি আমাদের নৌকা সব ভাই আছে, আমাদের ছোট ভাই ফিরোজ ভাই আছে, সঙ্গে তার কর্মীরা আছে। তবে আমরা একসঙ্গে মজা করতেছি, আসলে একসঙ্গে এভাবে মজা করা কখনোই হয় না। তো এটা আমাদের জন্য একটা বড় পাওয়া। পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে শোভা এবং মিলন ভাই একসঙ্গে আছে, খাচ্ছে। নাচাইলে বসে, আসলে নাচাইলে বসে খাওয়ার মজাটাই আলাদা। তো প্রিয় দর্শক, আমরা প্রত্যেকটা বিষয় আপনাদের তুলে ধরলাম। তো আপনাদের কেমন লাগলো আজকের এই আয়োজনটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর সবচেয়ে বড় বিষয় ধন্যবাদ জানাবেন সেই দূরপ্রবাসী আমেরিকা আন্টিকে, যে যিনি দূরে থেকেও আজকে বার্থডে বার্থডে হয়তো তার বার্থডে সে ফ্যামিলি নিয়ে এনজয় করতে পারতো, তারপরও সে কিন্তু আমাদের জন্য এনজয় করার জন্য সে একটা ব্যবস্থা করছে। সে তার আয়োজনে আজকে এই আয়োজনটা হয়েছে। তো আয়োজনটা কেমন লাগছে আপনাদের লাগলো অবশ্যই আপনি জানাবেন। আর অবশ্যই এই আয়োজনে কিছু বিনোদন আপনাদেরকে উপহার দেওয়া হবে, পর্যায়ক্রমে আপনারা দেখতে পাবেন। অবশ্যই প্রত্যেকটা প্রোগ্রামগুলো দেখবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।